নেপোলি থেকে বলছি পনির, আমি বাংলাদেশ থেকে এবার অনেক লোক নিব। উনি হচ্ছে আমার মালিক, আমার কাছ থেকে প্রায় দুইশো পাসপোর্ট জমা নিবে। ওনার বিশাল শপ আছে নেপোলিতে।
ভালো ভালো ভাই, আমি তো আপনার কাছে আমার বই জমা দিয়েছিলাম।
ও আকাশ না
তাই না? আর বাসের ভাই কি অবস্থা আপনার? ভাই ভালো আছেন নি?
ভাই?
এই দিছি, আপনারা তো ফোনও ধরেন না।
হ্যাঁ ভাই ভালো।
আপনি আমার সেদিনকে আপনি একটা অনুষ্ঠান করছেন সবাই নিয়ে, আপনি লগে এই যে কথা করার চেষ্টা করছি, আপনি আমার লগে কথাই কইছেন না।
জি ভাই, আপনি তো অ্যাপয়েন্টমেন্ট লাগাইতে হইবো। আপনার অ্যাপয়েন্টমেন্টের লেগে চার লাখ টাকা দেওয়া লাগবো, এটা কি দিছিলেন?
তুই তোর মতো যাই গিয়া, তোরে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিয়ে আমি ইটালি যাই গিয়া।
শিখতে উচিত কি খবর উচিত নেই?
কিসে বন্ধু?
তাই বাসের মধ্যে ভাই পনেরো লেগে বিশ দেশ লোক নিবো, এত বাজছে।
কি হ্যাঁ কি কস বন্ধু তুই?
দেখ রে বাসে, তুই তো জানোস আমি অনেক বছর ধরে ইটালি থাই, এত বছর মাত্র একটা মাত্র লোক নিছি, সেই হয়েছে নসুন দিতে।
আরে তুই তো ফেসবুকে অনেক জনপ্রিয় হয়ে গেছিস গা, যেন যাই খালি তরে দেখায় আর কয় আর তোর বন্ধু না এটা, তোর বন্ধু না এটা। তুই তো ভাইরাল, তোর এই জনপ্রিয়তা কাজে লাগাইয়া একটা ডাইন মারতে হইব, বুঝছস? মানে কি কস তুই? সামনে তো দু হাজার চব্বিশে সিজনাল ভিসা আর ওই স্পন্সর বিষয় লোক নিব শুনছি ইটালি সরকার। কি করা যায়, একটা ডাইন মারান যায় না? তোর জনপ্রিয়তা কাজে লাগায় একটা ডাইন মেরে দিয়ে আয়।
এখন ল সারা বাংলাদেশ থেকে দুই তিন হাজার পাসপোর্ট লই,
হ্যাঁ এটাও করা যায়, কারণ তুই তো আমার বেশি বুঝস ইটালি বিষয়ে। আমি মনে কর তোরে পিছে তেল মারমু, তোর সম্পর্কে ভালো ভালো কথা কমু এলাকার মধ্যে, আর সিস্টেম যা করার তুই করবি।
মানে মনে কর তুই তো জানোস আমি যে কিরকম লোক।
আমি তো তোরে ছোটবেলাতে চিনি, তুই আমার ল্যাংনাগালের বন্ধু।
হ্যাঁ, এখন আমার লাইভে আইতেইব।
হ্যাঁ তুই ফেসবুক লাইভে এখনই যা শুরু কর বন্ধু, আজকে তুই ইনকাম শুরু করতে হইব।
হ্যাঁ লাইভে আইতেইব।
দেখ
আসসালামু আলাইকুম আমার ফেসবুক টিকটকার দর্শকবাসী সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? পনির, আমি বাংলাদেশ থেকে এবার অনেক লোক নিব, তো আপনারা এই সার্কুলারে সবাই কাগজ জমা দিবেন, সময় অনেক সীমিত। তো উনি হচ্ছে আমার মালিক, যার মাধ্যমে আমি প্রায় উনি আমার কাছ থেকে প্রায় দুইশো পাসপোর্ট জমা নিবে। ওনার বিশাল শপ আছে নেপোলিতে।
ভালো ভালো
আমি ইটালি নেপোলি থেকে আমি একমাত্র শুধু লোক নিতে পারবো, আর কেউ পারবে না। মাদারীপুর সাদারীপুর সব বাদ, এগুলো সব বাদ পার। তা আমি শুধু মানবতার জন্য কাজ করি, সবাই আমাকে মানবতার ফেরিওয়ালা বলে চিনে। আমার বাংলাদেশের বন্ধু বাচ্চাদের কাছে সবাই ওর নাম্বারটা দিয়ে দিতেছি, ওর কাছে সবাই আপনারা যোগাযোগ করবেন। সাইডে
বন্ধু তুই কি করলি এটা? খালি দিয়ে আমারে ফোন দেয় আর কমেন্ট করতেছে।
দেখ, লাইভটা মাত্র শেষ করলাম, দেখ কত দুই হাজার ম্যাচ যাচ্ছে।
হ্যাঁ তোর কমে তোর কমেন্ট তো খালি দেয়া যায়, খালি টিয়া দিত বললে সবাই পাগল। তুই এক কাম কর, এটির মুরগি বানায়া একটা ডাইন মারমু, তুই তাড়াতাড়ি ব্যবস্থা কর।
ওই যে একটা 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 ডেট দিয়ে একটা ডেট ফিক্সড কর, ওই তারিখে আমরা সবাই জনসভা করি, সবাই ডাকাই,
আচ্ছা আমি ডেটটা লিখতাছি, এই তারিখে আমরা সবাই আমতলা এই জায়গায় দেখা করবো, ড্যাশ ড্যাশ ফোন নাম্বার দিয়ে দিলাম। ঠিক আছে, শেষ, আঙ্গুর পোস্ট হয়ে গেছে গা।
ঠিক আছে?
খালি দি মেসেজ দিতেছে, মাইয়া কল দিতেছে, ছয় মাস তো হইয়া গেছে গা। আমরা তো অনেকের কাগজপত্র নিলাম, কাম তো হইতাছে না, কেমনে করে বুঝ দিমু? যদি এক তাই রে তাহলে তো বাস খাওয়ান লাগবে। দেখ টাকা চেক মাইয়া ফোন দিছে, এটা সুন্দর হই, এটারও সিস্টেম করতে হইব।
সব সিস্টেম কো
আচ্ছা তার
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি তো আপনার কাছে আমার বই জমা দিয়েছিলাম, তিন মাস হয়ে গেছে গা। আপনি বলছেন এক মাসে যাইবে, যা খবর দিব, ফোন দিব, এখন পর্যন্ত ফোন দেয় নাই।
তোমার নামটা নাকি তোমার নামটা নাকি?
আমার নাম হচ্ছে আকাশ।
ও আকাশ না?
ভাই আমি বইটা জমা দিয়েছি আমার কষ্টে।
ইয়া বো চং চং পো সিমো
ভাই
বসে কইলাম কথা কইতাছে, বুঝছো?
সিংকম ক
ওই একটু কথা কই, বসের লগে কথা কই।
অগে চমকো। আমার মালিকের সাথে কথা হয়েছে, তুই যা এখন, টেনশন করিস না, তোরটা হয়ে যা।
ভাই শোনেন, আমার কথাটা শুনেন, তারপর একটু প্লিজ আপনি শোনেন। আমি বইটা জমা দিয়েছি আপনার কাছে বিশ্বাস করে আমার ইউরোপ যাইতে হইব, কারণ ইউরোপ আমার স্বপ্ন। আমি একটা মেয়েকে ভালোবাসি, ওর বাবা ইউরোপ ছেড়ে বাদে ওকে বিয়ে দিবে না, তাই আমাকে ইউরোপে যেতেই হবে, যেভাবে হোক। ভাই আমি কিস্তি তুলে রেন্ট করে আপনাকে চার লাখ টাকা দিলাম, তাড়াতাড়ি আমার আমারটা দেখেন, নাহলে আমি অসহায় হয়ে যাবো গা, আমার উপায় থাকবে না, আমি বেঁচে
ভাই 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 শুন, শুনে না রে,
বুঝছি, যাও, মালিকের সাথে কথা হয়েছে, যাও, তোমার আমি দেখতেছি, যাও এখন যাও।
থাকার পথ হারিয়ে ফেলবো।
বাটফারির যে একটা সাইল দিছি, খালি দি শিকারি দড়ি ওই কবে কইরা যাই রে
আরে বাসেত ভাই না, আরে বাসেত ভাই কি অবস্থা আপনার? ভাই ভালো আছেন নি?
ভাই। হ্যাঁ ভাই ভালোই। আপনি জানি কেডা, নাম না জানি কি?
ভাই আমি শিকদার, আপনার ছয় মাস আগে কাগজ জমাইছি, আপনি ভুলেছেন গা? আপনি আমার তো চার লাখ টাকা নিছেন। ভাই আমার একটা ব্যবস্থা করেন না,
ভাই ব্যবস্থা সব হইব, হইতাছে
ফোনের বাইরে কই একটা ব্যবস্থা করেন। ছয় মাস আগে টাকা দিছি, আপনারা তো ফোনও ধরেন না।
ভাই। আপনার বুঝছি ভাই, আপনি তো অ্যাপয়েন্টমেন্ট লাগাইতে হইব।
আপনি আমার সেদিনকে আপনি একটা অনুষ্ঠান করছেন সবাই নিয়ে, আপনার লগে এই যে কথা করার চেষ্টা করছি, আপনি আমার লগে কথাই কইছেন না, আপনার লগে এত চেষ্টা করলাম ভাই, অনেকদিন পরে আপনারে পাইছি, আপনি একটা ব্যবস্থা করেন।
আপনি তো কথা কই, আমি তো বিজি মানুষ ভাই। ভাই ইয়া করছে, আচ্ছা ব্যবস্থা করবো। আপনার অ্যাপয়েন্টমেন্টের লেগে চার লাখ টাকা দেওয়া লাগবো, এটা কি দিছিলেন?
একবার তো দিছি ওই চার লাখ, আবার কইছে আবারও দিলাম।
ওরে কেমনে ফাঁসাই। আচ্ছা আপনি আমার অফিসে যান, হ্যাঁ ঠিক আছে?
ভাই একটা ব্যবস্থা করেন। আপনার অফিসে যাইলে আপনার ভাই ফাইন না, বহুত দিন পরে আপনার দেখছি।
না পাইবেন, কাল ইয়া কালকে মনে পনির আইতাছে, পনির আইলে আপনি সব সমাধান হয়ে যাবো।
তো ভাই কোন আপনি আমার সব হাত নিছেন, আপনার লগে এই যে চেষ্টা করছি, আপনি আমার লগে কথা কইছেন না।
না না ভাই, এই যে দেখেন পনির এই যে লাইভে কইছে, এই যে ভাই লাইভে কইছে ভাই, দেখছেন লাইভটা দেখছেন ভাই? আপনি আইেন তাহলে।
লাইভ তো ভাই দেই, অনেক ওই দেই, আপনি ভাই একটা ব্যবস্থা করেন আমার, আমার জীবনটা ভাই শেষ।
আরে ব্যবস্থা শেষ হয়ে যাবো, আপনি চিন্তা করেন না, আপনি যাইবেন না, যান।
ষাট দেড় লাখ টাকা দিছি ভাই, একটা তাড়াতাড়ি ব্যবস্থা করেন ভাই।
কেমনে বাঁচি না। আচ্ছা ভাই আপনি অফিসে আইন, হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই ফোন দিলে ভাই ফোন ধরেন, আপনার ফোনও ধরেন না।
আচ্ছা আর কেউ লোক, আচ্ছা ভাই লোক সোক থাকলে আরো লইেন ভাই, হ্যাঁ আইন তাহলে।
লোক ভাই নিবো আমি গিয়ে তাহলে আরো আমার স্বাস্থ্য ভাই সবাই যাইবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আই, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাই একটু দেখেন আমার ফি।
হ্যাঁ
আচ্ছা ভাই দেখেন ভাই, একটু দেখেন।
বন্ধু রে, খালি ফোন দিতাছে, মাল তো অনেক কামাইছি, তোর উচিলে অনেক খাওয়া খাইছি, রসুনদের মধ্যে আর কোনো রেস্টুরেন্ট বাকি নাই। আর দেখা একটা রেস্টুরেন্ট আমার থার আর উপযোগী না। কাজ করি তো চম্পট দিতেই হতো, যে আর নারী সবই আমার আত আর তোর আত, কি করা যায়? তুই এক কাজ কর, তুই ইটালি যাইগা আর আমি কক্সবাজার যাইগা কয়দিনের লেগা।
দেখ ফোন, আমার কথা ফোন, তুই তো আমতলা থাওয়াস ভাড়া অনেক বছর ধরে, তোর তো বাড়িও নাই কিছু নাই।
তুই তোর মতো যাই গিয়া, তোরে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিয়ে আমি ইটালি যাই গিয়া, দুইজনে
পঞ্চাশ লাখ টাকা কম হয়ে যাবে না বন্ধু?
যা আর কিছু বাড়াই দিব না। তুই তোর রাস্তা যাই গিয়া, আমি আমার রাস্তা যাই গিয়া, মনে কর ভুক্তভোগী যারা আছে আর কিচ্ছু পাইতো না, দুজনে চম্পক মারমু, তুই আর আমি লালে লাল।
আচ্ছা ঠিক আছে, ওকে চল তাইলে এইটাই করা।
চল।
শিখতে শুনছি কি খবর শুনছি তোর দেখা দিতে আমি পাসপোর্ট দেবো না, আমাদের কাছে পাসপোর্ট থাকে, পাসপোর্টের মধ্যে ভাই পনেরো নাকি বিশ দেশ লোক নিবো, এত বাজছে।
কিসে বন্ধু কি? হ্যাঁ কি কস বন্ধু তুই তা?
হ্যাঁ গেছে গা শুনছি, হ্যাঁ গেছে গা ইটালি, আর যে বাসে তাই স্যার গেছে গা কক্সবাজার।
অন্য আঙ্গুর কি হইব ভাই, এত কষ্ট করে টিয়া দিলাম আমি, আমার সাইড লাখ টিয়া দিছি।
আমি কি করবো আমি জানি না, আমার আমার কিছু করার নাই।